নমস্কার, সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বে দেখা যাচ্ছে দীপ ঝাঁপিকে বলছে, তোর এরকম কাজ করা মোটেই উচিত হয়নি। তুই জানিস না যে সরকার বাড়ির সাথে দত্তবাড়ির কোনো কানেকশন নেই, তাহলে তুই কেন সরকার হয়ে দত্তদের সাথে এরকম করতে গেলি? এরকম একটা কথা বলছে। তখন ইয়ে বলছে কাঁসাই, তার মানে তুই মানিস যে ঝাঁপি এখন সরকার, মানে সরকার বাড়ির একজন, ও এখন মিত্র নয়, ঝাঁপি সরকার, তাই তো? দীপ তখন কোনো কথা না বলে কিন্তু চলে যাচ্ছে। তখন ঝাঁপিকে বলছে কাঁসাই, আর দীপ যাওয়ার আগে কাঁসাইকে কিন্তু বলে যায়, এরপরে যদি দেখেছি না দীপের বাইকে চাপ, ইয়ের বাইকে চাপতে, নীলুর বাইকে চাপতে, তখন দেখিস মজাটা বোঝাবো বলে চলে যায়। তখন ঝাঁপি বলছে, কি হবে গো, ফার্স্টে ঠাম্মি সন্দেহ করলো, এবার তোমার দাদা ভাই, আমার মনে হচ্ছে তুমি খুব তাড়াতাড়ি কেস খেতে চলেছ। কাঁসাই বলছে, কি করি বলতো, কারো ভালো লাগে পুজো পার্বণের দিনে কারো ভালোবাসার মানুষের সাথে সে একটু ঘুরতে পারবে না, বেড়াতে পারবে না, একটু কথা বলতে পারবে না, এরকম কখনো ভালো লাগে বলতো? তাছাড়া আমি তো কোনো অন্যায় করি নাই, এইভাবে বলছে। ঝাঁপি বলছে, ঝাঁপিকে বলছে যে একটু কর না, আমার জন্য কিছু কর না। ঝাঁপি বলছে, করবো, অবশ্যই করব, একটু আমাকে সময় দাও, আসলে আমার নিজের জায়গাটাই তো নড়চড়ে হয়ে আছে, এটা ঠিক করে নিয়ে নেওয়ার চেষ্টা করছি, তোমার ব্যবস্থা আমি অবশ্যই করব, তোমাদের এই দূরত্ব আমি অবশ্যই দূর করব। এই বলে বলে যে অনেক রাত হয়ে গেছে, চলো এখন বাড়ি যাই। এই বলে দুজনেই বাড়ি চলে যায়। বাড়ি গিয়েও কিন্তু মানে কাঁসাই আর কি একই কথা বলছে, আজকে তুই ম্যানেজ করে নিলি না, তাই আমি কেস খেতে খেতে বেঁচে গেলাম। এই বলে যেই লাইটটা জ্বালিয়েছে চমকে উঠেছে একেবারে কাঁসাই, কারণ বিছানার মধ্যে চূর্ণি বসে আছে খবর নেওয়ার জন্য। চূর্ণিকে দেখে তো চমকে যায় যে তুই আমার ঘরে ঘাপটি মেরে কেন বসে আছিস, কাঁসাই বলছে। চূর্ণি বলছে, কিসের ম্যানেজের কথা বলছিলি আর কিসের রিস্কের কথা বলছিলি? হুম, বলে তোকে এত পাকা পাকা কথা বলতে হবে না, ঠিক আছে? ঝাঁপিকে বলছে যে তুইও আমার কাছ থেকে লুকোচ্ছিস ঝাঁপি। ঝাঁপি বলছে, না না, কি লুকোচ্ছি আমি, কি লুকোচ্ছি? তখন কাঁসাই বলছে, এই তুই কে রে আমাকে এসব জিজ্ঞাসা করার? বলছে তোর বোন আর ঝাঁপির বেস্ট ফ্রেন্ড, বুঝতে পেরেছিস? আমার কাছে কিন্তু কিছু লুকোতে যাস না। সেদিন দেখছি যে চোখে চোখে ইশারা করছিস, সেদিন গন্ডগোল হলো জামপুতাতে, নীলুদাকে ডেকে নিয়ে চলে এলি, সে না হয় ঝামেলাতে নিয়ে আসলে ঠিক কথা, কিন্তু পুজোর প্যান্ডেলে সেখানে একই ম্যাচিং করে জামা কাপড় পরছিস, একই রঙের, পাশাপাশি দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছিস, কি ভাবছিস আমি কিছু বুঝতে পারি না, না চোখে দেখতে পাই না কোনটা? ঝাঁপিকেও বলছে, কাঁসাইকেও বলছে। কাঁসাই বলছে, দেবো না এক টেনে একটা চর, যা নিজের ঘরে যা, বেশি পাকা হয়েছিস তাই না, একেবারে আমার ব্যাপারে নাক গলাতে আসবি না, একটা ভদ্রবাড়ির ছেলের সাথে আমার নাম জড়াচ্ছিস, ছি ছি ছি, এত বড় অপবাদ দিচ্ছিস আমাকে, বেরো এখান থেকে যা। চূর্ণি বলছে, যেদিন জানতে পারবো না সেদিন বুঝতে পারবি। তারপর ঝাঁপিকেও বলে যাচ্ছে, যেদিন জানতে পারবো না সেদিন কিন্তু, এই বলে চলে যায়। ঝাঁপি বলছে, কাঁসাই দি এবার মনে হচ্ছে তুমি, কাঁসাই বলছে বাদ দে বাদ দে, মানে ঝাঁপি বলছে বললে হয় না, চূর্ণিকে আমাদের দলে টানলে হয় না? বলে না, সরকারদের আমি বিশ্বাস করি না, সরকাররা মোটেও ভালো নয়, তুই মিত্র তাই আমারও মিত্র।
তাই আমি বিয়ে না হওয়া পর্যন্ত কাউকে কিচ্ছু বলবো না, এই বলে শুয়ে যায়। ঝাঁপিকেও বলছে তুইও শুয়ে পড়। ঝাঁপি মনে মনে ভাবছে আমি সামনে দেখতে পাচ্ছি এই নিয়ে একটা অনেক বড় আগুন লাগতে চলেছে, আর সেই আগুনে আমিও পুড়তে চলেছি, কিন্তু কি আর করব, তোমার হাত তো ছাড়তে পারবো না, তাই বলছে। এদিকে দেখা যাচ্ছে পরদিন সকালে নবমীর দিন ইনকা চলে এসেছে। তো দীপ বলছে এত দেরি করলে কেন, একটু আগে আসলে তো পুজোটা দেখতে পেতে। মনে মনে বলছে ইনকা কি করে আসবো, সে তো আসতেই পারতাম, কিন্তু কালকে রাত্রে একটা বাজে থার্ড ক্লাস হোটেলে রাত কাটাতে হয়েছে, কারণ ভালো হোটেলে তো যেতে পারবো না, ঝাঁপির নজর ক্যামেরা ট্যামেরা আড়ালে না জানি কোথা থেকে কি দেখে ফেলে, সেই জন্য ওই নোংরা বিছানায় ঘুমও হয়নি, ভোরবেলা একটু চোখ লেগে এসেছিল, তাই দেরি হয়ে গেছে, সেটা আর বলতে পারছে না। শুধু দীপকে বলছে যে তোমাকে তো খুব মিস করছিলাম, তাই চলে এসেছি। তো এবার ইনকা নিজের লাগেজপত্র রাখতে যাচ্ছে। দীপকে জিজ্ঞাসা করছে তুমি আমার লাইভ লোকেশন জানতে চেয়েছিলে কেন? দীপ বলছে ও জাস্ট এমনি। তো ইনকাও ভাবছে সে আর বেশি ঘাটাবে না, নাহলে তারই সত্যিটা আবার বেরিয়ে আসবে। তখন দীপের ঘরে দীপের মা এসছে, বলে ইনকা তুমি চলে এসেছো, আমাকে বলোনি, ঘর সবার কাছ থেকে আমাকে জানতে হলো, চলো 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 আমার সাথে চলো, তুমি জানো না আজকে বিকেলবেলা কি আছে, একটা কম্পিটিশন আছে, তোমাকে যেতে হবে, তাড়াতাড়ি চলো চলো। বলে না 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 আন্টি, আমি কোনো কম্পিটিশনে যাব না, প্লিজ আমাকে এগুলো ব্যাপারে ইনভলভ করবেন না। তখন দীপের মা কোনো কথা না শুনে ইনকাকে টানতে টানতে ডাইরেক্ট ঠাকুর ঘরে নিয়ে যায়। আর ঝাঁপি আর হচ্ছে ইয়ে কাঁসাই ঘর থেকে বেরোচ্ছে। তো কাঁসাই বলছে কি ব্যাপার, ওই রাক্ষসীটাকে কোথায় নিয়ে গেল আমার মা, নিশ্চয়ই কোনো তুকতাক করার জন্য নিয়ে গেছে। তো বলছে ঝাঁপি ধুত এসব আবার হয় নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আমার মা তোকে সহ্য করতে পারে না, সব কিছু করতে পারে জানিস না। এই বলে ঠাকুর ঘরে উকি মারছে ঝাঁপি আর কাঁসাই। আর ওদিকে ইনকাকে ওর মা বলছে যে এই নাও শঙ্খ আর নাও চেষ্টা করো বাজানোর, আর একদম বুক ফুলিয়ে দম নাও আর আস্তে করে দমটা ছাড়ার চেষ্টা করো, এইভাবে শিখিয়ে দিচ্ছে। তো বলছে যে এসব কি আন্টি? বলছে যে হ্যাঁ শঙ্খ প্রতিযোগিতা, শোনো আমি হচ্ছি শঙ্খ শঙ্খের রানী, মানে শঙ্খের চ্যাম্পিয়ন হয়েছি আমি পুরো পাড়াতে, বুঝতে পেরেছো? এখন তো বয়সটা বেঁধে দিয়েছে তাই আমি আর নাম মানে দিতে পারছি না, তুমি দেবে নাম। আর জানো বিচারক কে হয়েছে? বিচারক আসনে আমার বাবান আছে, তো তুমি কি চাইবে যে বাবানের হাত থেকে ওই ঝাঁপি পুরস্কার নিয়ে যাক আর সবাই বলুক বাবা রূপে গুণে একদম ভালো বৌমা পেয়েছো তুমি, এক তো গুণেও ভালো, পড়াশোনাতেও ভালো, সব কিছুতেই ভালো, রূপেও ভালো, তোমার কি শুনতে এসব ভালো লাগবে? তখন ওদিকে ইনকা বলছে ও আচ্ছা, তো এই টুকটাক করছে আমার মা ইনকাকে না, আচ্ছা ঠিক আছে অসুবিধে নেই। ঝাঁপি তুই যদি পুরস্কার জিততে না পেরেছিস না, যদি দাদাভাইয়ের হাত থেকে পুরস্কার তুই না নিয়েছিস, তোকে কিন্তু কুচি কুচি করে কাটবো আমি। ঝাঁপি বলছে দেখোই না, আমি ওর স্ত্রী, ওর হাত থেকে পুরস্কার নেওয়ার অধিকার আমার আমারই আছে, আমি কাউকে নিতে দেবো না, তাই বলছে। আর এদিকে ইনকাও মনে মনে প্ল্যান করছে ঠিক আছে আমি কিছুতেই দীপের কাছ থেকে ঝাঁপিকে পুরস্কার নিতে দেবো না, ওকে নাম করতে দেবো না।
এই জন্য দীপের মায়ের কথা শুনে যাচ্ছে। এবার কিন্তু প্যান্ডেলে শঙ্খ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ফার্স্টেই পাড়ার একটি মেয়ে শঙ্খ বাজাচ্ছে। বেশ কিছুজন কিছুক্ষণ থাকার পর সে তার দমটা ছেড়ে দেয়, তাও সে বেশ কিছুক্ষণ থাকে। তো এরপরেই যারা বিচারক আসনে বসে রয়েছে, দীপ আরও যারা রয়েছে, তাদের নাম ঘোষণা করা হয়। তারপরে প্রাইজ, ফার্স্ট প্রাইজ প্রাইজ হচ্ছে মিক্সি, সেকেন্ড প্রাইজ হচ্ছে একটা শাড়ি আছে, থার্ড প্রাইজ হচ্ছে হাতাখুন্তি সেট, আর সান্ত্বনা পুরস্কার হিসেবে চামচ আছে, স্টিলের নর্মাল চামচগুলো সেগুলো। তো এরপরেই ডাকার পালা আরও কন্টেস্টেন্ট যারা আছে তাদেরকে। তো এবার ঝাঁপি, ঝাঁপির নামটা বলছে এবার আসবে ঝাঁপি মিত্র। তখন বলছে এই মিত্র না রে, সরকার কর, সরকার কর পরি কাকা। তো এবার সরকার করলো, এবার ঝাঁপিকে ডাকা হয়। তো ঝাঁপি তো এবার শঙ্খ বাজাতে শুরু করলো, সবাই তো ঝাঁপিয়ে একদম ঝাঁপি ঝাঁপি করে তাকে চিয়ার আপ করছে। এবার ঝাঁপি কি করেছে, শঙ্খ বাজাতে যে ধরলো, শঙ্খর মানে শঙ্খের দম কিন্তু তার ছাড়ে না। সবাই শুধু ঘড়ির টাইম দেখে যাচ্ছে, কি ব্যাপার, ওর তো দেখছি দমই শেষ হয় না, মেয়েটা তো দেখছি ভালো দম, এভাবে বলে যাচ্ছে। দীপও অবাক, দীপ মনে মনে বলছে দম না থাকলে কি এত বড় স্বপ্ন, একটা এত চ্যালেঞ্জিং একটা কঠিন স্বপ্নকে পূরণ করার তাগিদায় সে নেমে পড়ে, দম আছে বলেই তো করছে, এরকম একটা ব্যাপার। তো বেশ অনেকক্ষণ ধরে বাজিয়ে চলেছে, বাজিয়ে চলেছে, বাজিয়ে চলেছে, তার দম কিছুতেই ফুরোয় না। এবার কিছুক্ষণ পর তার দম ফুরোয়, টাইম দেখা যাচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ড। সবাই তো অবাক। ওদিকে কাঁসাইরা বলছে হ্যাঁ হ্যাঁ একদম কাঁসাই চূর্ণি বিজেতা ঘোষণা করে দাও, পরিকাকা ঘোষণা করে দাও, দেরি করে লাভ নেই, ও ওকে টক্কর দিতে কেউ পারবে না, এইভাবে বলছে। তো ওদিকে ইনকার ইয়ে আর কি দীপের মা, এই দাঁড়া, ওইভাবেই সবাইকে করা যায় না, আছে আরও মানুষ, তাদেরকেও করার সুযোগ দে, এইভাবে। তখন কাঁসাই বলছে হুম ও একটা হেরো ভূত, ও হেরে বসে আছে। কাঁসাই একটা ইংলিশ ওয়ার্ড ভুল বলেছে, ইনকা ধরিয়ে দিয়েছে তো আরও ইনকার উপর রেগে গেছে, তেড়ে মারতে গেছে ইনকাকে। বলছে যে তুমি না একটা হচ্ছে ওই ওই মানে ইংরেজদের পায়ে ঠেলা এরকম করে কিছু একটা বলেছে, মানে যা পারছে তাই বলছে, সহ্য করতে পারে না তো ইনকাকে। তো এবার কাঁসাইকে ঝাঁপিরা ধরে ধরে নিয়ে যাচ্ছে, এই ইনকা দি পুজোর মণ্ডপে সবাই আছে, এরকম করো না, চলো চলো, এই বলে সাইডে নিয়ে গেছে, ঠান্ডা করার চেষ্টা করছে। খুব মাথা গরম হয়ে গেছে, কারণ কাঁসাইয়ের ভুল ধরেছে ইনকা, আর কোথায় যায় ইনকা, এরকম ব্যাপার। এবার ইনকাকে এদিকে দীপের মা ভালো করে বুঝিয়ে টুঝিয়ে পাঠাচ্ছে, এই শোনো মা, তুমি না আমার মুখ রেখো, দেখো ওই মহিলাগুলো কেমন আমাকে দেখে হাসাহাসি করছে, আমার মুখ রেখো কিন্তু, হ্যাঁ ঝাঁপি একত্রিশ করেছে, তোমাকে এক একত্রিশ করতেই হবে, যে করে হোক, মাঝে কিন্তু দম ছেড়ে দিও না, যেমন করে শিখিয়েছি তেমন করে করো। ইনকাও মনে মনে ভাবছে বাপরে মেয়েটার যা দম, আমি পারবো কি করে, তাই ভাবছে মনে মনে। এবার এক এক করে সবকে ডাকা হচ্ছে। ফার্স্টে চূর্ণি, চূর্ণি তাও আটচল্লিশ সেকেন্ড বাজিয়েছে, দম আছে মানতে হবে। আর এদিকে এবার কাঁসাই, কাঁসাই বারো সেকেন্ডে অবস্থা খারাপ, তার বাবা গেছে রেগে, বলছে ভোদর ভোদরে বাচ্চা তুই একটা, এইভাবে বলছে। তো বেচারি কাঁসাইয়ের মন খারাপ। এরপরে একে একে আবার সবাই যাচ্ছে অন্যান্য মেয়েরা। এবার পালা কিন্তু ইনকার, ইনকা গেছে, দীপের মা বারবার বলে দিচ্ছে মান রেখো কিন্তু, মান রেখো কিন্তু।
ইনকা এবার শঙ্খ বাজাতে শুরু করবে কি, এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। আগামী দিনে আরও সব প্রতিযোগিতা হতে চলেছে, দেখা যাক কে জেতে। পর্বের বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, টাটা।